আলামিন ওই লোকের উপরে রহমশীল হন যেই লোকটা একেবারে যখন কেনাকাটা করে, যখন জমি কিনে, কোনো মহিষ কিনে, গরু কিনে, বাড়ি কিনে, গাড়ি কিনে, যা কিছু কিনে, ওয়াজাস্তারা, আর যখন কিছু বিক্রি করে, বিক্রির সময়তে, কেনার সময়তে, বেচার সময়তে উপরন্তু কোনো মানুষের কাছে ঋণ পাবে, ঋণ দেওয়া আছে, ঋণটা চাইতে জুলুম করে না, অন্যায় করে না, অশ্লীল ভাষা ব্যবহার করে না। নবী আমার বলেছেন এই লোকটা যদি সদা সর্বদা যদি নর্মাল ব্যবহারের উপরে থাকে, বলছে বন্ধুরে আমার, তোমাকে আমি 10,000 টাকা দিয়েছিলাম, একটু চেষ্টা করো, আমার টাকার প্রয়োজন হয়ে গেছে, তুমি একটু দরকার হয়ে গেছে, আবার চেষ্টা করো, আবার যদি প্রয়োজন হয় আবার 20,000 টাকা দেবো তোমাকে পরে, কিন্তু এখন আমার দরকার হয়ে গেছে, তোমার ঋণটা আমাকে শোধ করে দাও। এভাবে যারা চায় কেনা বেচা করতে গিয়ে একটু নর্মালে থাকে, 10 টাকা বেশি পেত, বলে যাক আপনি হাইসা মানুষ, তো এখানে 10 টাকা আমাদের ছাড়েন, একটু লাভটাভ করতে দেন, যা ছেড়ে দিলাম। এই যে ছেড়ে দিলাম, এই যে দয়া করলেন আপনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পাওনার ব্যাপারেও নর্মাল, বেচার ব্যাপারেও নর্মাল, কেনার ব্যাপারেও নর্মাল, কড়ি কড়ি করে হিসাব নেই না। যখন বলে যে 10 টাকা ছাড়েন, একটু মেহরবানি করলে ভালো হতো, ঠিক আছে ছেড়ে দিলাম, দাও। এই লোকের উপরে আল্লাহ পাক কি করে? রহম করেন, আল্লাহর দয়া বর্ষণ হয়। ও মনে মনে ভাববে, এখানে 100 টাকা ছেড়ে দিলাম, ওখানে আরো 300 হতো, ওটাও ছেড়ে দিলাম, এই জায়গাটা তো আমার কাছে পাওনা নিয়েছিল 50,000 টাকা, 49,500 টাকা দিয়ে আরো 500 টাকা দিল না, দিতে পারে বলে আর জুটলো না, ঠিক আছে পরে দেবো। তখন এই লোকটা বলছে আচ্ছা ঠিক আছে 49.5 দিয়ে দিয়েছো, 500 টাকা তোমাকে আর লাগবে না, দিও না তুমি, এখানে ছেড়ে দিলাম না। একে মনে করতে হবে যাক আল্লাহ আমি ওর উপরে দাবি রাখতে পেরেছি, আমার পাওনা ওর উপরে থাকলো আর আমি ছেড়ে দিতে পারলাম, আল্লাহ তুমি বড্ড দয়া করেছো আমার উপরে, আল্লাহ আল্লাহ এর বদলা আপনি পাবেন। কারণ নবীজি বললেন, সহিহ বুখারীর হাদিস 2076 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেছেন এই লোকের উপরে আল্লাহর বিশেষ রহমত বর্ষিত হয়, আল্লাহ বিশেষভাবে তার উপরে রহম করেন, তার উপরে দয়া করেন। যেই লোকটা কেনার সময়তে দয়া করে, বেচার সময়তে দয়া করে, ঋণ যখন দিয়েছে নেওয়ার ব্যাপারে চাওয়ার ব্যাপারে মেহরবানি করে, নর্মাল কথা বলে, এই লোকটার উপরে আল্লাহ একেবারে কৃপা হয়, আল্লাহর মেহেরবানি হয়, আল্লাহর দয়া হয়, আল্লাহর রহম হয়। আল্লাহ রহম করতে কোনো অভাব অনটন রাখেন না।
তাহলে আপনি একটু যদি নর্মাল হয়ে আল্লাহ যদি রহম পান, তাহলে আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার আলমারি কোনোটাই ভর্তি হতে দেরি থাকবে না। আর সবচাইতে বড় কথা, আপনার মন ভরে গেলেই আপনার দুনিয়া ভরে গেল। আলহামদুলিল্লাহ, সুযোগ দিয়েছে আল্লাহ আপনাকে। 500 টাকা কম নিলে আপনার কমে যাবে না। এই যে একটা আপনি রেখে দিতে পারলেন ওর উপরে, আপনার ওই কিয়ামতের দিন কাজ দেবে। আর ওই লোকটা বারবার দোয়া করবে। জি, আল্লাহ বেনামিতে 300 টাকা দান করেছে, আল্লাহ তাদের দান আল্লাহ তুমি সাদর গ্রহণ করো। আর একজন 200 টাকা দিল, পরকাল আল্লাহ তার করো ভালো। আর একজন বান্দা তোর খালি না রহিল, 500 টাকা ফের নগদে দানিল, আল্লাহ ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আরো কি নবীজি আমার বলেছেন, এইরকমই বায়ান ওয়া কাজিয়ান ওয়া মুক্তাজিয়ান আল জান্নাতা। নবী আমার বললেন, আদখালাল্লাহু আযজা ওয়া জাল্লা রাজুলান কানা সাহলান, রব্বুল আলামিন ওই লোকটাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেন। জান্নাতে রব্বুল আলামিন ওই লোকটাকে ঢুকিয়ে দেন যেই লোকটা সাহলান মুশতারিয়ান, কেনার সময়তে নরমাল ব্যবহার করে। এরকমই রব্বুল আলামিন নবী বললেন, ও বায়ান, বেচার সময়তে ওই লোকটা নরমাল ব্যবহার করে, ও কাজিয়ান, আর যখন ফয়সালা করে তখন ফয়সালাটাও নরম ব্যবহারের মধ্য দিয়ে করে। শুধু তাই নয়, তার পাওনার ব্যাপারে, পাওনা নেওয়ার ব্যাপারেও কড়া কথা বলে না, কটু কথা বলে না। এতটা নরমাল কয়েকটা জায়গাতে ব্যবহার করার কারণে রব্বুল আলামিন তাকে সুযোগ দিয়ে দিলেন, ইয়ে আল্লাহর বান্দা তুমি সুযোগ নাও, আল্লাহ পাক তাকে দিবেন জান্নাত। এইটুকুন বন্ধুরে আমার, এইটুকুন যদি আমি সুযোগ করে যদি জান্নাত পেতে পারি, তাহলে আমার অভাব কোথায় থাকলো? পাক পরওয়ারদিগারে আলম আমাকে সুযোগ দিয়েছেন, অন্য ব্যক্তিরা এই কাজ তো করতে পারে না, আমি করতে পেরেছি, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন, এই সুযোগকে আমাকে কাজে লাগিয়ে নিতে হবে, এই সুযোগ ছাড়া আমি চলবো না। যে বন্ধুরে আমার, নবী আমার বলেছেন 5 ওয়াক্তের নামাজ পড়তে বলেছেন। 5 ওয়াক্তের নামাজ কেন হলো? আল্লাহ পাক 5-এর জায়গাতে 50-এর জায়গাতে আল্লাহ পাক 5 করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। এবং 5টা নামাজ এমন এমন টাইমে দিয়েছেন যেই টাইমে মানুষ নিজে ক্ষমা করে নিতে পারে, আল্লাহর কাছে কিছু পেতে পারে। যেখানে যেখানে দরকার, যেখানে যেখানে কঠিন অবস্থা আছে, ওইখানে রব্বুল আলামিন নামাজ ঘোষণা করে দিলেন।
এক মাসের রোজা রাখলে গোটা বছরের গুনাহ মাফ হতে পারে। এই জন্যে এক বছরের গুনাহ মাফ করার মতো শক্তি 30 দিনের এক মাসের রোজা আল্লাহ পাক দিয়েছেন। যে রব্বুল আলামিন আপনাকে সুযোগ দিয়েছেন, এই সুযোগটাকে আপনাকে কাজে লাগিয়ে পেরে উঠতে হবে। আপনাকে দেখতে হবে যে আমি কেমন করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। শুধু তাই নয়, আল্লাহর নবী বললেন, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ নুদিয়া মিন আবওয়াবিল জান্নাতি ইয়া আব্দুল্লাহ হাযা খায়রুন। আল্লাহর নবী বলেছেন, মান আনফাকা যাওজাইন, যেই লোকটা আল্লাহর পথে দুই রকমের এক জোড়া খরচ করবে, জোড়া খরচ যারা করে, জোড়া দান যারা করে, জোড়া দান যে এক রকমের টাকা দিলেন, মা বোনেরা অপর দিকে হয়তো গয়না দিলেন, আপনি একদিকে টাকা দিলেন অপর দিকে ধান দিলেন, একদিকে টাকা দিলেন আর একদিকে সিমেন্ট দিলেন, একদিকে আপনি পয়সা দিলেন আর একদিকে চিপস দিলেন, একদিকে টাকা দিলেন একদিকে ইট দিলেন, এরকম করে করে জোড়া এক নয় অথবা একই দানকে ডবল করে দিলেন, এরকমের যারা করে নেয়, সুবহানাল্লাহ। আপনাকে এক্ষুনি শোনালাম, পাক পরওয়ারদিগারে আলম ওই আবু বাকারকে এত বড় সুযোগ দিয়েছেন, এত বড় মান দিয়েছেন, কেন দিলেন? সুবহানাল্লাহ, নবী আমার বলেছেন, যারা এভাবে আল্লাহর পথে জোড়া জোড়া ডবল ডবল যারা খরচ করে, নো দিয়া মিন আবওয়াবিল জান্নাতে, জান্নাতের সমস্ত গেট গুলো দিয়ে ওই লোকটাকে ডাক দেওয়া হবে। আল্লাহ সামাদ কি বলবে? ইয়া আব্দুল্লাহ হাদা খায়রুন, আল্লাহর বান্দারে এটা খুব সুন্দর জিনিস, তুমি এই দরজা দিয়ে চলে এসো। ওই দরজা দিয়ে ডাক হচ্ছে, আল্লাহর বান্দা হাদা খায়রুন, এটা সুন্দর, তুমি এদিকে চলে এসো। ফামান কানা মিন আহলি সালাত দুয়া মিন বাবিস সালাত। আল্লাহর নবী বললেন, যেই লোকটা নামাজি হবে তাকে তো নামাজের গেট দিয়ে ডাকা হবে। নামাজের গেট দিয়ে, নামাজের একটা গেট আছে কোথায়? জান্নাতে। নামাজের গেট দিয়ে ডাকা হবে। যিনি রোজাদার হবেন, দুইয়া মিন বাবির রাইয়ান, ওই লোকটাকে বাবুর রাইয়ান নাম লেখা থাকবে। ওখানে কেউ পড়বে লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন, কারো প্রবেশ করা চলবে না, প্রবেশ নিষেধ, শুধু তারাই ঢুকবে যারা রোজা রেখেছে। রোজাদার ছাড়া আর কেউ ওই গেট দিয়ে ঢুকতে পারবে না। মিন বাবের রাইয়ান।
রোজাদারদের জন্য জান্নাতে গেটের নাম লেখা আছে বাবুর রাইয়ান। জিহাদ যারা করেছে মিন বাবিল জিহাদে, ওই জিহাদের দরজা দিয়ে তাকে ডাকা হবে। যারা খরচ করেছে তাদের খরচের গেট দিয়ে তাদের ডাকা হবে। এই করে করে বন্ধুরে প্রত্যেকটা গেটের দিয়ে আপনার আওয়াজ আসবে, প্রত্যেকটা গেটে যাওয়ার উপযুক্ত লোক আলাদা আলাদা করে রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। জি হযরত আবু বকর বলছেন, হুজুর সবই তো শুনলাম, এমন কি কোনো ব্যক্তি আছে যেই ব্যক্তিটা এই উপযুক্ত রাখে, এই ও তার যোগ্যতা আছে যে জান্নাতের 8খানা দরজা, 8টা গেট, প্রত্যেকটা গেটেই যাওয়ার ঢোকার মতো তার অভিজ্ঞতা আছে, তার যোগ্যতা আছে, এরকমের কেউ আছে কি? জি এ বন্ধু আমার, এক একটা গেটের এক একটা গুণ, এক এক গুণের জন্য এক একটা গেট আছে, এক একটা দরজা আছে, এক একটা আপনার এই সুন্দর করে এক একটা স্থান তৈরি করা আছে। তো এই স্থানটা কে নেবে? বলছে রোজাদার, ওইটা বলছে ওটা নমাজি, এটা দানকারী, এটা জেহাদকারী, এটা তো বলছে যে এটা মানুষের যারা মেহমান নামাজি করেছিল ওইটা রোজা, এটা অমুক, এটা অমুক, এই করে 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 সব বসে নিয়েছে। তো রসুল আমার, মানুষ দুনিয়াতে এসেছে, ধরুন আমি নামাজ ভালো করে পড়েছি, আমাকে নামাজের গেট দিয়ে ডাকা হবে, রোজা করেছে রোজার গেট দিয়ে ডাকা হবে। এ নবী আমার, একটু মেহেরবানি করে বলুন, আল্লাহ রাসূল কোন এমন ব্যক্তি আছে কিনা যেই লোকটাকে প্রত্যেকটা গেটে যাওয়ার সুযোগ আছে, প্রত্যেক গেটে তার কাছে টিকিট আছে, স্পেশাল ইন্টারন্যাশনাল টিকিট আছে, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, যেই গেটে ঢুকতে চায়, যেই রাস্তায় যেতে চাইবে সেই রাস্তাতে ভিসা চলে আসবে, কেউ তাকে বাধা দিতে পারবে না। আল্লাহর নবী বললেন, না, অবশ্যই অবশ্যই আছে, এরকম আল্লাহর বান্দা আছে। ওয়া আরজু আন তাকুনা মিনহুম, ওরে আবু বকর, আমি আশা রাখছি আল্লাহর কাছে যে ওই সমস্ত গেটে যাওয়ার মতো যোগ্যতা তোমার মধ্যে আছে আবু বকর, তোমার মধ্যে আছে, তোমার মধ্যে আছে। তাহলে আপনি কি মানুষ নন? আমি কি মানুষ নই? আমি কেন চেষ্টা করব না? আবু বকর তো আপনার আমার মতো মানুষ, আপনার দেশের মানুষের মতো একজন মানুষ, তিনি এত বড় মর্যাদা কোথা থেকে পেলেন? এ বন্ধু আমার, জেনে নিতে হবে যে কিছু করতে গেলে কিছু ত্যাগ স্বীকার করতে হবে, কিছু নিতে গেলে কিছু দিতে হবে। এ বাপু আমার, নবী আমার বলেছেন, দেখো দেখো, যারা খরচ করেছে, যারা তৈরি করেছে। মান বানা মসজিদান, কেমন মসজিদ? নবী আমার বলেছেন, যদি একটা মানুষ একটা পাখির বাসার সমান যদি মসজিদ তৈরি করে, বাসার সমান কিংবা তার চাইতে আরো ছোট, কিন্তু মসজিদ বটে, তাহলে এর পরিবর্তে আল্লাহ পাক তাকে কোথায় নিয়ে যাবেন? জান্নাতে নিয়ে যাবেন। ভাইজান আমার, আজ মুসলমানেরা যত যা কিছু করছে সবারের একটাই আশা কি, যে আল্লাহ এটা করলাম, আল্লাহ এটার বদলে যেন আমি জান্নাত যেতে পারি, আল্লাহ যেন আমাকে জান্নাতি করে। এই যে একটা আশা আকাঙ্ক্ষা, আল্লাহ সারা দুনিয়ার মানুষ আজ তারাহি তারাহি করছে, কোথায় পাবো, কোথায় যাব। আর যারা হকিকতে আল্লাহওয়ালা, তারা কর্ম ভালো করছে, আবার তারা ভয় পাচ্ছে যে এ রব্বুল আলামিন, করলাম তোমার নবীর ফরমান অনুযায়ী, রব্বুল আলামিন করলাম তোমার ফরমান অনুযায়ী, কিন্তু রব্বুল আলামিন তার করার ধরনটা কেমন হবে আমি বলতে পারলাম না। আল্লাহ এর রেজাল্টটা কেমন আসবে আমি বলতে পারলাম না। রব্বুল আলামিন তোর কম্পিউটারে কেমন ভাবে ধরা যাবে, এটার রেজাল্ট কত পরিমাণ আসবে, কত পার্সেন্ট পাবো, রব্বুল আলামিন এই জন্য দোয়া করে আল্লাহ তুমি আমার কবুল করে নাও। আমি নামাজ পড়লাম তো হয়ে গেল, এটা নয়। নামাজে এমন এমন কাজ আছে, আল্লাহ রাসূল বলেছেন তুমি যখন সাজদায় অবস্থায় থাকবে তখন তুমি আল্লাহর নিকটবর্তী হবে, ওই জায়গাটাতে তুমি বেশি বেশি করে দোয়া প্রার্থনা করো আল্লাহর কাছে, যা মনে আছে তা তুমি চেয়ে নাও। যে এগুলো হলো সুযোগ। তো আসুন এই মসজিদ নির্মাণ করে একজন মুমিন জান্নাতি হতে পারে। যে মসজিদের কাজে হাত লাগালে একজন মুমিন জান্নাতি হতে পারে। কোন এমন মুমিন আছে যার মনে আরমান অভিমান জাগে না? অবশ্যই জাগে। মানুষ নিজের জান প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আল্লাহ পাক এটাও বলেছেন, দেখো রে বান্দা, কয়েকটা জিনিস তোমাদের ভাবতে হবে। কি? এই যে অর্থ, অর্থটা আজকে আপনি ধনী তো কালকে ফকির হতে পারেন, আজকে ফকির কালকে ধনী হতে পারেন। এটার আশাটা কম, কিন্তু ধনী ফকির হতে পারে, এটা অহরহ দেখতে পাওয়া যাচ্ছে। এই জন্য নবী আমার বলেছেন, গেনা কা কাবলা ফাকরে কা, আল্লাহর বান্দারে, তুমি আজ মালদার আছো, তোমার যে কোনো পকেটে তুমি টাকা খোঁজো, টাকা খুঁজে পেয়ে যাবে। তোমার অসংখ্য তোমার ব্যাংক ব্যালেন্স আছে, যে কোনো ব্যাংকে তোমার শাখাতে, যে কোনো ব্যাংকে তোমার অ্যাকাউন্ট আছে, যেই অ্যাকাউন্টে তুমি অন করবে ওখানে তোমার পয়সা দেখা যাবে। কিন্তু জেনে নাও, এটার কালকে এমন দিন আসবে যে কোনো অ্যাকাউন্টে তোমার পয়সা থাকবে না। কাজে গেনা কা কাবলা ফাকরে কা, গরিবি আসার আগে। কালকে একজন ধনী ছিল, আজকে ফকির হয়ে গেছে। অনেক টাকা ছিল, টাকা গুনে ওর পাচ্ছিল না, আজকে টাকা আর খুঁজে পাই না। এই জন্য নবী বলেছেন গেনা কা কাবলা ফাকরে কা, গরিবি আসার আগে আগে এই ধন সম্পদের দিনটাকে গণ্য মনে করো, ধন্য মনে করো, গানিমাত মনে করো। এরকমই বন্ধু আমার, নবী আমার বলেছেন তোমার জীবনটাই হলো ক্ষণস্থায়ী, জীবনটা চিরস্থায়ী নয়। আজ আপনি আছেন, আপনার সাথে কালকে কেউ ছিল, বিদায় হয়ে গেছে, যে মোবাইলে দেখতে পাচ্ছেন চলে আসছে, আপনার হোয়াটসঅ্যাপে আসছে, আপনার ফেসবুকে আসছে, ইউটিউবে আসছে। আমার অমুক এক্ষুনি আজকে একটা খবর হলো, ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে মুম্বাইতে, কোনো কাজ করে, কিন্তু 15 তালাতে গিয়ে 15 তালা থেকে পড়ে, সিঁড়ি দিয়ে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ, তার ছেলে মেয়েরা কত কানাকাটা করছে। রব্বুল আলামিন তার মত ওইভাবে লিখেছে। তারা তো আজ ভাববে, হায় রে বোম্বাই, কেন বোম্বাই গেলাম, ছেলে মেয়ে নিয়ে কেন গেলাম। এবারে তারা নিয়ে গেছিল, ছেলে মেয়েরা বলবে আমার সঙ্গে যখন বোম্বাই এসেছিলাম আমার বাবা ছিল। স্ত্রী বলবে রব্বুল আলামিন আমার স্বামীকে নিয়ে আমি বোম্বাই এসেছিলাম, আসার দিন আমার স্বামী আমার সামনে ছিল, স্বামীর সঙ্গে কত কথা বলেছি। রব্বুল আলামিন আজ যখন ফেরত যাচ্ছি বাড়ির দিকে, তখন আমার স্বামী হারা হয়ে গেছে। আল্লাহ রে, আমি এসেছিলাম নাকের পানি সব পরে গয়না পরে এসেছিলাম, এ আল্লাহ আজ আমাকে ফেরত যেতে হচ্ছে, গয়না আমার পরনে নেই, নতুন করে কিছু করব মনে করেছিলাম যাবার দিন নিত্য নতুন গয়না নেব, কিন্তু না না, 4 মাস 10 দিন আমার নতুন করে কোনো গয়না পরা চলবে না। এ কি তোমার বিধান রে আল্লাহ? তো রব্বুল আলামিনের নবী বললেন হায়াতাকা কাবলা মাউতিকা, তোমার মৃত্যু আসবে তার আগে আগে তুমি পরিণামটা ভেবে নাও। এই জীবনে যখন তোমার সঠিক আছে, এই জীবনে তুমি কিছু করে নাও, যে কিছু করে নেন। তো আসুন একটু মেহরবানি করুন।
এনামুলের স্ত্রী, মাশাআল্লাহ। দেখুন, একজন নারী রব্বুল আলামিন তোমার বান্দি ছিল, আর এনামুলের স্ত্রী বলে দানে জানা গেল। আল্লাহ 1000 টাকা দিল, দান নাম বলিল না, মাফ করে দে রে মাওলা জীবনের গুনাহ। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান কবুল করো গো তুমি মেহেরবান। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম। আরেকজন 200 টাকা, আরেকজন দিল 100 টাকা। আল্লাহ তাদের প্রতি হয়ে যাও শাখা, মিটাও তাদের মনের আশা। আল্লাহ তাদের জীবনে দাও আল্লাহ বিভিন্ন রকমের আশা পূর্ণ করে দাও আল্লাহ, সুখের জীবন দাও আল্লাহ। যারা মসজিদকে নির্মাণ করার জন্য যারা হাত বাড়িয়েছে আল্লাহ, তাদের অসংখ্য দৌলত দাও আল্লাহ। আমিন, আল্লাহুম্মা আমিন।
কি নামটা যেন আপনার ছিল?
এটাকে
একবর আলী।
একবর আলী মামু 2000 টাকার মামু, বাহ ধন্যবাদ, সুবহানাল্লাহ। একবর আলী মামু আল্লাহ খুশি মনে 2000 টাকা দান করেছে। আল্লাহ এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করো, তার জীবনে সুখ শান্তি দাও, ছেলে মেয়ে নিয়ে সোনার সংসার করার সুযোগ দাও আল্লাহ। মাতা পিতা আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তোরা এদের মাওলা দানের বরকতে অপুরন্ত দয়া তোর সীমা কিছু নাই, দয়া দানে পার করো দয়া রহমান, আমিন।
মায়ের অসুস্থ
আচ্ছা, আমার মেয়ের বেটা আল্লাহ পূর্ব বেলসুর থেকে রব্বুল আলামিন শুনিলাম মাতা আছে অসুখেতে, তোরা এদের মাওলা দানের বরকতে, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা জামিল বাস রাব্বান নাস ওয়াসফি আনতা শাফিলা শিফা ইল্লা শিফা শিফা লা ইবাদুর সাকমা, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এটা আরজাউল, কোন আরজাউল এটা? গহমাবাদ। ইয়া আল্লাহ শুনিলাম আরজাউল হক গহমাবাদ তার বাড়ি, আর 2000 টাকা দিল অতি তাড়াতাড়ি। আল্লাহ তার দানকে তুমি সাদর গ্রহণ করো। ইয়া রাব্বুল আলামিন তার আশা আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। হুমায়ুন ভাই আমার ছিল এখানেতে 200 দিল দান তোমাকে মানাতে। আরেকজন বান্দা তোর খালি না রহিল, 200 টাকা ফের মসজিদে দানিল। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো, মৃত্যুদের কবরে তুমি নূরের বাতি জ্বালো। আল্লাহুম্মা নাব্বির কুবুরাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া আদখিলহুমুল জান্নাতা ওয়া ইজহুম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। আরেকজন আল্লাহ তার বান্দা 500 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করে দাও, আল্লাহ তার জীবনে সুখ শান্তি দাও।
মুস্তফার স্ত্রী, মুস্তফা বিজনীপুরে মারা গেছে, ওর স্ত্রী একটা ক্যাঁথা দিয়েছে।
মুস্তফা, আহা সুবহানাল্লাহ। মুস্তফা বাজ বিজলি পড়ে মারা গেছে, আল্লাহ তার স্ত্রীর একখানা ক্যাথা দান করেছে। তার মনে কত আরমান ছিল, সেই স্বামী স্ত্রীর সাথে নিজের জীবন সঙ্গিনীর সাথে কথা বলার সুযোগ পায়নি। কি পড়ছিলাম যে হায়াতাকা কাবলা মাউতিকা, তোমার মত আসবে তার আগে তোমার জীবনটাকে তুমি ধন্য মনে করো, এই ধন্য জীবনে কিছু করে ফেলো, যে আমি কাল করব পরে করব এ আশা বাদ দাও। আল্লাহ পাক বলছেন, বান্দারে আমার, কবে তোমার মরণ হবে তুমি কেউ তোমরা জানো না, কেউ জানে না। বেআইয়ে আরদিন তামুত, কোন নাফস কোন আত্মা জানে না কোন জমিনে কোথায় মরবে, কোথায় তার মৃত্যু হবে, কেউ জানে না। কাজে মরার আগে কিছু করো।
আমার পিসি লাখ মাসি দিয়েছে মেয়ের নামে, তারাপুর মেয়ের।
আচ্ছা, সুবহানাল্লাহ। এই তারেকুল ইসলামের পিসি নিজের মেয়ের জন্য একটা নাক ফুল দিয়েছে। আর দেখলো যে আর সবই রেখেছি, সবই আছে, কিছু আল্লাহর হস্তে মসজিদে কিছু দান করি, তাই দান করেছে। ভাই সাহেবের ছেলে, শোন বাবু,
দেখেন এক বড় সিমেন্ট গেলা দেখে যান।
ভাই আর কিছু দাও, আর একটু বাড়াও।
কিসের বাবা?
হ্যাঁ, ইব্রাহিম হাজির ছেলে, পশ্চিম বেলসুর। হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, 550 টাকা। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোর বান্দা ইহ জগতে আল্লাহ বেঁচে আছে। শুনিলাম বাবা তার গেছে নীরবেতে, তোরা এদের মাওলা দানের বরকতে 550 টাকা ফের দিয়ে গেল দান, কবুল করো গো তুমি দয়াল রহমান। আল্লাহ দুনিয়াতে দাও ইজ্জত সম্মান, মরার পরে দিয়ে তাকে জান্নাতে আদান।
হান্নান কাকার স্ত্রী মারা দু বোরা সিমেন্ট দিয়েছে, মারা গেছে কাকু।
জি, ও আব্দুল হান্নানের স্ত্রী 2 ভাগ সিমেন্ট, আব্দুল হান্নানের স্ত্রী, আলহামদুলিল্লাহ। এটা ছেলের নাম কি?
আরে ও দিতে পারবে কিছু না।
বাড়ি? শোনো বাবু, বাড়ি কোথায়? এখানে?
মেজো কাকার ছেলে, ইসলামের ছেলে।
আচ্ছা, তাই নাকি? ইসলামের ছেলে তুমি, সুন্দর ছেলে বাবুরে।
500 টাকা বাকি রেখে দেন।
আচ্ছা, 500 টাকা, আলহামদুলিল্লাহ। কি নাম?
আমার মায়ের চোখ অসুস্থ হয়ে গেছে।
আহা, কি নাম তোমার?
তালাম।
তালামগীর,
তালামগীর না আলমগীর?
আলমগীর বড় তালামগীর।
তালাম।
এটা
ও তালামগীর নাম। আচ্ছা, যাই হোক, তালামগীর। আল্লাহ তোমার বান্দা রব্বুল আলামিন নিজের মা অসুস্থ রয়েছে, আল্লাহ তার জন্য 1000 টাকা দিল দান, কবুল করো তুমি দয়াল রহমান।
এটা কার?
আল্লাহ দুনিয়াতে দাও তাকে তুমি ইজ্জত সম্মান।
দিয়েছি মোটামুটি ঠিকই নেবেন।
আল্লাহুম্মা দাবিল বাস রব্বান নাস ওয়াসফান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইবাদুর সাকামান।
এক গোড়া সিমেন্ট
কার ছেলে?
ইনকাম করে কাজ করে খাচ্ছে ফজলু ভাটা হুজুর।
কার?
ভাটায় বাড়িতে বাড়িতে
ওই ভাটার ওখানে আমার লাতি নাকি?
লতিফের পোতা।
হ্যাঁ, এই লাতি না না, শোনো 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 না, আর 500 টাকা দাও না, দিয়ে দেবে তো, এক ব্যাগ সিমেন্ট দিয়ে দেবে, পরে লেখে দিয়ে দেবে ইনশাআল্লাহ, দিয়ে দেবে। আলহামদুলিল্লাহ।
আলী হোসেন।
তুমি বড় নাকি? বাহ, আল্লাহ বাঁচিয়ে রাখো। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা আলী হোসেন 1000 টাকা এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ তার জীবনকে আল্লাহ ধন্য বানিয়ে দাও। যুবক ছেলে, আল্লাহ তার হায়াতকে দারাজ করো, রুজি ঘাসে বরকত দাও, আল্লাহ শরীর স্বাস্থ্যকে ভালো করে রাখো, আমিন।
মোহাম্মদ আলাউদ্দিন,
মোহাম্মদ আলাউদ্দিন, বাড়ি খোবাকাটি, মাশাআল্লাহ। আলাউদ্দিন নামে ভেতর বান্দা ছিল, খোবাকাটি বাড়ি, তার দানে জানা গেল 300 টাকা ফের দান দিয়ে গেল। ইউ পরকাল আল্লাহ তার করো ভালো। কি নাম বাবু? বাড়ি গহমাবাদ। ধন্যবাদ। আল্লাহ গহমাবাদের স্বামী মাক্তার এখানে আসিয়া 500 দিল দান তোমাকে ভাবিয়া। আল্লাহ তোর সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা যদি না রহিত, আল্লাহ এখানে এসে ফের কবু না দানিত। যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, কবুল করো তুমি রহমান। আল্লাহ দুনিয়াতে দাও তাকে তুমি ইজ্জত ও সম্মান।
জার্জিস কাকা মারা গিয়েছে, ওনার নামে ওনার মেয়ে একটা কোরআন মাজিদ দিয়েছে, বাবার জন্য
জি আচ্ছা, যার দেশ মেয়ে মারা গেছে তার নামে তার মেয়ে একখানা কোরআন মাজিদ দান করেছে। আল্লাহ তার দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। আল্লাহ তার আব্বাকে আল্লাহ তুমি কবর থেকে আল্লাহ গো তাকে তুমি বিভিন্ন রকমের বিপদ থেকে আল্লাহ তুমি উদ্ধার করো। আল্লাহুম্মা নাম্বির কবরাহু ওয়া ওয়াসসি' মাদখালাহু ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া ইজহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। আমাদের মাস্টার মশাই আলহাজ নজরুল ইসলাম সাহেব কতটি আছে না?
5000।
5000 আছে। লিখবো কতটি?
বাস, আর লিখতে হবে না, আর লিখতে হবে না, ওই জন্য
যাক, আচ্ছা আলহামদুলিল্লাহ।
লাগবে না মনে করি।
এটা আমার শীর্ষ
যাই হোক,
এটা
200 টাকা।
এবং হ্যাঁ 20 বড় সিমেন্ট, বা হ্যাঁ এটা একটা দানের মতন দান হয়েছে।
20 ভরা সিমেন্ট করে দেন, 20 ভরা সিমেন্ট।
কি নাম বাবু তোমার?
তারিকুল ইসলাম।
তারিকুল ইসলাম। 1000 টাকা নগদ আর 20 ব্যাগ সিমেন্ট। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হাজী মনসুর আলীর ছেলে পরওয়ারদিগার আলম 20 ব্যাগ দিল সিমেন্ট দান। আল্লাহ তুমি তার প্রতি হও মেহেরবান। আল্লাহ 1000 টাকা দিল, কেউ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহ যতদিন আছে তোর বান্দা ধরার বুকেতে বাঁচাইয়া রাখো খোদা আপদ বিপদ হতে। আল্লাহ পাকা সাচ্চা নামাজি বানিয়ে দাও, আল্লাহ দিনদার এদেরকে তুমি বানিয়ে দাও।
মামুটার নাম কি? ওই শামসি চাঁদমণি,
আল্লাহ আর একজন 200 টাকা দান করেছে, আর একজন 200 টাকা, আল্লাহ তুমি তার প্রতি হও শাখা মেটাও রব্বুল আলামিন তার মনের আশা।
শামসি চাঁদমণি মামুটার নাম কি?
আমিন, আল্লাহুম্মা আমিন। তো আমার হাজী সাহেব নানা কম হয়ে গেছে নাকি?
এটা লাগবে হয়নি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
এটা আব্দুল আলিম দিয়েছে না না জি 510 বাপ মা।
উনি আব্দুল আলেম নানা নানির জন্য হ্যাঁ 510 টাকা দান করেছে। বাপ মা আত্মীয় স্বজন।
ওই শেখ মোহাম্মদ দিয়েছে 500,
শেখ মোহাম্মদ 200 টাকা,
মনসুর হাজি, মনসুর হাজি।
আর এজাবুল 200 টাকা, আর একজন 150 করে দিয়েছে,
এজাবুল 200 টাকা, আর একজন 100, আর একজন 50 টাকা, আর একটা কোরআন মাজিদ।
আর একটা কোরআন মাজিদ।
আল্লাহ সকলের প্রতি তুমি হও শাখা, আল্লাহ মিটাও সকলের মনের আশা। এটাকে তারেকুল ইসলাম নামে 500 টাকা।
তারিকুল ইসলাম।
আল্লাহ তুমি তার প্রতি হও শাখা, মিটাও তার মনের আশা। আল্লাহ দুনিয়াতে দাও ইজ্জত ও সম্মান, মরার পরে দিও তাদের জান্নাতে আদান। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তারা এলেরে মাওলা দানের বরকতে। আমিন আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যাক, আমার মাস্টার মশাই নানা হাজী সাহেব কয়বার উমরা করেছেন? দুবার না তিনবার? উমরা দুবার না তিনবার করেছেন? উমরা কয়বার করেছেন? আল্লাহ কত সুযোগ দিয়েছে, একবার হজ করার পরেও দুবার। এটাকে তুমি দিলে কি নাম? মোবারক হোসেন। আল্লাহ 200 টাকা পেনশন নিবাসী, আল্লাহ তুমি তার প্রতি হও শাখা। বেনামিতে দিল 500, আল্লাহ 500 টাকা, আল্লাহ তার প্রতি হও শাখা, মেটাও তার মনের আশা।
দাদু 5000 টাকা দাও রে।
আমিন আল্লাহুম্মা আমিন। তা আমাদের হাজী সাহেব একবার হজ আর দুবার উমরা করার পরেও আল্লাহ দিয়েছেন সহি সালামতে বেঁচে আছেন। নবী বলেছেন যে সেহাতাকা কাবলা সাকামিকা, সুস্বাস্থ্য অসুখ আসার আগে আগে এটাকে ধন্য। বেঁচে থাকা যেমন গানিমাত, মৃত্যুর আগে তো।
আমার নামে 2 বস্তা সিমেন্ট।
ওই যে মাস্টার ওদিকে ওখান থেকে
আচ্ছা, তো আমি বেশি কিছু বলবো না, নানার কাছে আর 5000 টাকা আজ না থেকে পরে দেবেন ইনশাআল্লাহ।
মাস্টার
আপনাকে আল্লাহ সুখের জীবন দান করুন, আল্লাহ আমিন।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে।
আল্লাহ হায়াত দারাজ করো। ইয়া আল্লাহ, মাতা পিতা আত্মীয় স্বজন চলে গেছে, দু ভাই চলে গেছে, দুই ভাই বেঁচে আছে।
দাদিও চলে গেছে একটা।
আল্লাহ গো যতদিন তুমি, হ্যাঁ আল্লাহ তার জীবন সঙ্গিনী প্রথমা স্ত্রী সিনিও বিদায় হয়ে গেছে। আল্লাহ সকলকে আল্লাহ তুমি সুখের জীবন, পরকালের জীবনটাকে সুখের বানিয়ে দাও। হাজী সাহেব যতদিন বেঁচে আছে আল্লাহ তাকে তুমি সুখের জীবনে রাখো, সুখ শান্তিতে রাখো। আল্লাহ মরার সময় রব্বুল আলামিন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহ এরই উপরে দুনিয়া বিদায় হওয়ার সুযোগ দান করে, আমিন। জি,
আব্দুল হান্নানের ছোট ছেলে জামাল দু বোরা সিমেন্ট।
আব্দুল ছেলেরা 2 বস্তা সিমেন্ট দাম।
দুবাক সিমেন্ট, আলহামদুলিল্লাহ। আব্দুল হান্নানের ছেলে আল্লাহ তোর বান্দা ছিল, রব্বুল আলামিন দুই বাগ সিমেন্ট।
একটু বাবা জন্য দোয়া।